نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আলহামদুলিল্লাহ, আজ উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার তালম মাহমুদিয়া দারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসার ইন্তেজামে আয়োজিত পঞ্চান্নতম সালানা ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শানে লাখো কোটি শুকর যে রব্বে করিম বড় দয়া করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকে গভীর রাত পর্যন্ত দ্বীনের নিসবতে, কোরআনে পাকের মহাব্বতে, জান্নাতি আয়োজনে, দ্বীনি ইদারার চৌহদ্দির মাঝে আহলুল্লাহদের মজলিসে আমাদেরকে অবস্থান নেওয়ার সুযোগ করে দিলেন। সে মহান মহিয়ানের দরবারে আমরা প্রত্যেকেই শুকুরগুজার হচ্ছি। জবান খুলে ভক্তি সহকারে মোহাব্বত নিয়ে দিল থেকে আবেগের সাথে উচ্চ কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে আমার দাওয়াত হলো উনিশে জানুয়ারি, এখন হলো বিশে জানুয়ারি। কি বলেন, দাওয়াত দিয়েছেন কয় তারিখে? উনিশ। তাহলে এখন তো আমার দাওয়াত নাই। বিশ তারিখে আমার মাহফিল হলো মুন্সিগঞ্জে। তাহলে আমি যদি এখন ওয়াজ না করি তাহলে বিশ্বের কোনো আদালতে আমার আইন করে ঠেকাইতে পারবে না। আপনাদের হ্যান্ডবেলই আপনাদের বিপক্ষে সাক্ষী দিবে। আপনাদের হ্যান্ডবেল আছে উনিশ তারিখ। যদি বলেন যে হুজুর ওয়াজ না করে চলে গেছে, তো লোকেরা বলবে যে হুজুর কখন চলে গেছে? বলে বিশ তারিখে চলে গেছে। তাহলে তোমরা আসছো কেন? উনিশ তারিখে দাওয়াত দিয়েছে হুজুর, বিশ তারিখে তো যাবেই। হুজুর কি এক মাসের দাওয়াত নিয়েছে নাকি? আল্লাহ আল্লাহ। এই নির্বাচনী আসনটা আমাদেরও, এই নির্বাচনী যেটা আসন না, এটা আপনাদের আমাদের একটাই। এই জন্য এখানে কিছু কথা বলার অধিকার আমার আছে, কারণ আমি তো এলাকার মানুষ। এমপি মন্ত্রী যে কেউ হইতে চাক, আমাদেরও তো এক দুইটা ভোট আছে। কেন জানি বুঝি না, বাংলাদেশের পরিবেশটাই চেঞ্জ হয়ে গেছে। পুরাতন যারা গেছে, নতুন যারা আসার জন্য চেষ্টা করতেছে, প্রায় কাছাকাছি। আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমি যখন স্টেজে আসছি, আমি যাই হই, আজকের মাহফিলের সবচেয়ে বড় অক্ষরে তো আমার নামটাই। আমি যত ছোটই হই, সামনে মনে হয় একজন হুজুর এসে একজনকে বলছেন যে প্রধান বক্তা আসছে, একটু চেয়ারটা ছেড়ে দেন। উনি মনে হয় যে ভাবটা দেখাইলেন তাতে মনে হলো যে চেয়ার ছাড়া মানে মন্ত্রিত্বর পথ ছেড়ে দেওয়া, এরকম।
আলহামদুলিল্লাহ, অতীতের বাংলাদেশ এখনকার বাংলাদেশের কিছু ভিন্নতা আছে। আমি তো আগেও বলেছি, এখনো বলছি, বাংলাদেশের যত বড় জনপ্রিয় প্রিয় নেতাই হোক না কেন, কোন নেতার মিটিংয়ে সভাতে ওই পরিমাণে এদেশের জনগণ জমা হয় না যেই পরিমাণে মানুষ জমা হয় হুজুরদের সমাবেশে। এটা তো সত্য কথা, একেবারে দিবালোকের ন্যায় স্পষ্ট। বাংলাদেশের পাঁচ দলের পাঁচ নেতাকে এক জায়গায় দাঁড় করাইয়া দিলে যেই পরিমাণে লোক জমা হয়, বাংলাদেশের কোনো কোনো এক হুজুরের নামে তার চাইতে তিন গুণে লোক বেশি জমা হয়, এক হুজুরের নামেই। এজন্য ওলামা একরামের প্রতি শ্রদ্ধাবোধ আমাদের সকলকে আরো বাড়ায় দিতে হবে। এদেশে বিগত সরকারের পদস্খলনের যতগুলি কারণ আছে তার মধ্যে বড় একটা কারণ হলো ওলামায়ে কেরাম এবং ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা। এটা একটা বড় কারণ ছিল তাদের পদস্খলনের। আগামী দিনে যারাই যারাই ক্ষমতায় যেতে চাক, এই জনগোষ্ঠী ওলামায়ে কেরামদেরকে বাইপাস করে মাইনাস করে আপাতত সহসাই বাংলাদেশে কোনো চেয়ার পাওয়ার স্বপ্ন দেখাটা দুঃস্বপ্ন। হয়তো সিচুয়েশন চেঞ্জ হবে, দুনিয়া তো চেঞ্জিং হয়, দুনিয়া তো চেঞ্জ, রাতের পরে দিন আসে, দিনের পর রাত আসে না, এই জন্য চেঞ্জ হবে হয়তো বা, কোন দিকে যাবে তা বলতে পারবো না, ওটা আল্লাহ ভালো জানে। আমরা তো এখন থেকে এক মিনিট আগে কি হবে তাই বলতে পারি না, আমরা তো পারি না পারি না, আমাদের নেতারাও পারে না। নেতারাও যদি পারতো তাহলে এত আইটেমের খাবার তৈরি করে সেই খাবারগুলা খাইতে পারলো না, উড়াল দিয়ে দিল্লিতে যাওয়া লাগলো। খাবারগুলা খাইলো কারা? ওই যে রাজপথের ভিতরে অবহেলিত যুবকগুলা, ছেলেগুলা, ওরা ভিতরে ঢুইকে খানা দানা খাওয়া শুরু করে দিচ্ছে। এটা রব্বুল আলামিন যার নামে বাজেট দিয়ে দিয়েছে, খানাটা সেই খাবে। পাকান যেই বাবুর্চি পাকা, পাকাইলেই খাওয়া যায়, কিনলেই খাওয়া যায়, আনলেই খাওয়া যায়। আমার জীবনে তো এরকম বহুবার হয়েছে। খুব আবেগের সাথে একটা মাছ কিনে নিয়ে আসছি, মাছ দেখেই বেগম রে ফোন দিয়েছি, এই বাজারে কিন্তু এই মাছ রোদুর কিনে নিয়ে আসে, নিয়ে আসছি, কোন তরকারি দিয়ে পাকাবে সেটাও নিয়ে আসছি, বাড়িয়ালি সেটা দিয়ে পাকও করছে, অলরেডি খাইতেও বসছি প্লেট নিয়ে। সেই মুহূর্তে বাহির বাড়িতে একজন এসে ডাক দিয়েছে, গেছি, হাত ধরে টেনে নিয়ে গেছে তার বাসায় খাওয়া।
সত্য কথা বলতেছি, কল্পনা না, হয়েছে আমার এরকম। আমি প্লেট নিয়ে বসছি, তখনই ডাক দিয়েছে। আমি বলছি ভাই আমি একটু খাইতে বসছি। আরে আরে আসেন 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 আসেন। বাইরে গেছি, হাত ধরে নিয়ে হাত ধুইছি ভাই খানা খাওয়ার জন্য। কয় অসুবিধা কি, আমাদের বাসায় হাত ধোয়া লাগবে না, শুরু করে দেন। এই হলো রিজিক। জবি হো, সকল নেতৃবৃন্দের প্রতি আমাদের আহ্বান, আমাদের আমাদেরকে যদি ছোট ভাবেন তা কিন্তু না। আল্লাহ শুকর, আল্লাহ আমাদেরকে অনেক বড় জায়গায় পৌঁছায় দিয়েছে, অনেক বড় জায়গায়। আপনারা কেউ তো থানার নেতা, কেউ তো জেলার নেতা। এখন না একটা সিচুয়েশন আসছে দেখে অনেক দাম ভাব টাব দেখানোর সুযোগ আছে। একটা সময় তো এখন থেকে আগস্টের জুলাই আগস্টের আগেই তো প্রধান যিনি উনিও তো বাইরে বের হইতে পারতেন না, কি বলেন? তাহলে সব মানুষের মর্যাদা সবসময় একরকমের থাকে না। আল্লাহ তাআলা আমাদেরকেও বড় জায়গায় পৌঁছায় দিয়েছে। আমরাও হেফাজতে ইসলামের কেন্দ্রীয় সহকারী মহাসচিব, সারা বাংলাদেশে কওমি অঙ্গনের বক্তা যে আছে, যে যেটা আছে রাবেতাতুল ওয়াইজিন বাংলাদেশ, যেটাতে বিগত স্বৈর সরকার সবচেয়ে বেশি জমের মতো ভয় করত যেই সংগঠনটাকে। বিগত সময়ের সরকারের অ্যাকশনই ছিল এক নম্বর রাবেতার উপরে, দুই নম্বর হেফাজতের উপরে। সে রাবেতার আল্লাহ শুকুর কেন্দ্রীয় সভাপতি আমি। এই জন্যে ঘরকা মুরগি ডাল বরাবর, বাড়ির মুরগি ধরে জব করলে ওটা বেশি মজা লাগে না। এটা দুনিয়ার নিয়ম। যার কাছে যেই জিনিস আছে তার কাছে ওই জিনিসের কদর নাই, আর একজনের কাছে যেটা আছে ওইটার প্রতি বেশি লালসা। ঠিক বললাম? আমাদের দেশে অ্যাভেলেবেল পেয়ারা পাওয়া যায়, এজন্য আমরা পেয়ারা কিনতেই চাই না। আমরা খুঁজি, শুধু খুঁজি হলো আপেল, আপেল, আপেল। এক কেজি আপেল তিনশো টাকা দিয়ে কিনে নিয়ে আসি। যে দেশে আপেল অ্যাভেলেবেল পাওয়া যায়, পেয়ারা পাওয়া যায় না, ওরা পেয়ারা ফালায়া দিয়ে আপেল, আপেল ফালায়া দিয়ে পেয়ারা খোঁজে। এক কেজি পেয়ারা কিনতে হয় পাঁচশো টাকা দিয়ে। এটা দুনিয়ার নিয়ম। যার কাছে যেটা আছে সেটার মূল্য তার কাছে কম। যেই লোক বিড়ি বানায় ও বিড়ি বিক্রি করে দুধ কেনে, আর যেই লোক প্রতিদিন দুই তিন মণ করে দুধ দোহায় ও দুধ বিক্রি করে বিড়ি কেনে। কথা বলেন, এটাই তো বাস্তব, এটাই বাস্তব। তো মোহতারাম হাজরিন, একটু কষ্ট লাগছে আর কি আমার। বিগত সময়ের যে দুই এমপি ছিল, আব্দুল মান্নান সাহেব এবং ইসাক তালুকদার, আমাদেরকে দেখলে আগায়া যেতেন।
আমাকে রায়গঞ্জ থানার দুইজন কর্মকর্তা একসময় বলতেছিল, আপনি কি স্যারের কিছু হন নাকি? আমি বললাম না তো, সে আমার দিনী ভাই। তো বললেন স্যার আপনাকে এত সম্মান করে। এ কথাগুলো একটু আবেগের জায়গা থেকে বললাম আর কি, নিজের অঞ্চল দেখে বললাম, অন্য জায়গায় বলি না। কালকে এক জায়গায় ওয়াজ করতে গেছি, মাত্র বয়ান শুরু করছি, ঠিক সেই মুহূর্তে একশো জনের মতো হুড়হুড় করে ভিতর ঢুকে পড়ছি। ঢুকে পড়েই এই স্লোগান দাও, এটা দাও, এটা দাও। আমি কোরআন শরীফের কথা বলতেছি মাত্র। পরে আমি বললাম ভাই এক মিনিট, পরে থেমে গেল। এক মিনিট পরে ছেড়ে দিলাম, বললাম এখন যা খুশি বলেন। মোটামুটি বিশ মিনিট পর্যন্ত তারা তাদের বক্তব্য শেষ করল। সবাই ভাবছে যে আমি চলে যাব, আমি কোনো কথা বলবো না, কিন্তু আমি ধৈর্য ধারণ করেছি। আমি যতটুকুন সময় তাদের জন্য বাজেট দিয়েছি অতটুকু পর্যন্ত আমি থাকব। এরপরে দশ মিনিট কথা বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে চলে আসছি। মুহতারাম হাজিরিন, আমরা আলহামদুলিল্লাহ মানুষের মর্যাদা বুঝি, মানুষের ব্যস্ততাও বুঝি। এজন্য অন্যদেরকেও ওলামায়ে কেরামের মর্যাদা বুঝতে হবে। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। কি আলোচনা করবো এখন বলেন তো? এখন তো মাথার মধ্যে কোনো আলোচনাই নেই। কোরআন শরীফের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যত অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারি আমার ছুটি ইনশাআল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কি আয়াত জানি তেলাওয়াত করলাম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মাশাআল্লাহ। এই অবস্থা যারা আসছিলেন চলে গেলেন, ওরা শুনলে বেশি ভালো হইত। ওনারা যদি এই অবস্থা শুনতেন তাহলে বেশি ভালো হইত। মুহতারাম হাজিরিন, তারপরেও এই যে এই সমস্ত জিনিসের কারণে হয়তো শুনতেও পারে, কারণ বিগত সময়ে আমাদের ওয়াজ, বিশেষ করে চারজন, বিগত সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের চারজনকে বলতো চার খলিফা, মামুনুল হক, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আব্দুল বাসেত খান আর হাসান জামিল। মনে করতো যে আমরা নাকি দেশটা চেঞ্জ করে দেব, ক্ষমতা নাকি দখল করব। একেবারে ভুয়া। জীবনে কোনোদিন রাজনীতি করি নাই, জীবনে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সাথে আমার সম্পৃক্ততাই নাই, মনে করতো আর কি। তো যাই হোক, বিগত সময়ের প্রধানমন্ত্রীও আমাদের বক্তব্য বসে বসে শুনত, কি মানার জন্য, ধরার জন্য, ধরার জন্য, মানার জন্য না।
আমি যখন গেলাম সাত মাস ছিলাম একেবারে গৃহবন্দী, জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যেতে পারিনি। কি মনে করেন, মসজিদে যখন জুমার নামাজের আজান হতো তখন চোখ থেকে পানি ঝরত। আমি তো দুইটা মসজিদে জুমার নামাজের খুতবা দিই ঢাকা শহরে। এক মসজিদে আমার মুসল্লির সংখ্যা বারো হাজার, বনশ্রী সেন্ট্রাল মসজিদ, টিভি সেন্টারের পাশে, রামপুরা। জুমার দিনে ঠোঙ্গা দিলে গত জুমাতেও এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আসছে। এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ঠোঙ্গায় আসে প্রতি জুমায়। তিনি বুঝেন মুসল্লি কতগুলি? যেই মানুষটা দশ বারো হাজার মুসল্লির সামনে খুতবা দিতাম, সেই লোকটা জুমার নামাজ পড়াইতে যেতে পারত। বুঝেন কত কষ্ট, সাত মাস প্রায়। তো যাই হোক, পরবর্তীতে আমাদেরকে একটা সংস্থা ডাকছে, মানে গোয়েন্দা, সর্বোচ্চ যারা ওই সময় দেশ চালাইছে, যাদের কথায় দেশ চলছে, নামটা আর বললাম কারণ এই আওয়াজগুলা তাদের কানে যাবে। এক পর্যায়ে আমাকে বলল, হুজুর বাড়িতে আপনার ঘরটা কোন দিকে, দরজা কয়টা, জানালা, কি জাতীয় বেডশিটের উপরে ঘুমান, এ রিপোর্টও আমাদের কাছে আছে। শুনছেন কি বলল? কোন কালারের বেডশিটের উপরে ঘুমান, পাও কোন দিকে দেন, মাথা কোন দিকে থাকে, আপনার সেই রুমের জানালা কয়টা, দরজা কয়টা, আমাদের কাছে রিপোর্ট আছে। আমরা অনেক কথা জানি কিন্তু তখন বলি নাই। আল্লাহ রসুল বলছেন, মান সামাতা নাজা, যে চুপ করে থাকে সেই পরিত্রাণ পায়। মুখ দিয়ে বের হইতে চেয়েছিল। ছোট্ট সরকারের সিআইডি যদি এত কিছু জানে, আমার মহান মালিকের সিআইডি আপনার আরো কত খবর জানে। আপনি ছোট্ট একটা সরকারের সিআইডি, তাই যদি আমার এত খবর জানেন, আমার মহান রবের সিআইডি আপনার যে ভিতরের বাহিরের আরো কত খবর জানে। যাই হোক, নজরে রাখা হতো। হয়তো বা গভর্নমেন্ট পোল্ট্রি না খেলে আমি যেখানে আসছি এটাও তাদের নলেজে থাকতো। আমার ফোন কোথায় থাকে, আমার গাড়ি কোথায় থাকে, আমার গাড়িটা কত স্পিডে চলে, এটা ওনাদের কাছে ভেসে উঠত। মুহতারাম হাজিরিন, জো বি হো, আল্লাহ তাআলা যা করে মঙ্গলের জন্য করে। দুনিয়াতে আসছি চিরজীবন থাকার জন্য না, যেতেই হবে একদিন, আজকে না কালকে জানি না, তবে যেতে হবে, মাস্ট বি। ওই বিষয়টা নিয়েই আমি আপনাদের খেদমতে কথা বলি। ওনারা যদি আমাদের বয়ানগুলা শুনেন ইনশাআল্লাহ ওনাদেরও ফায়দা হবে, আমাদেরও ফায়দা হবে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমাতে আল্লাহ পাক এ পৃথিবীর বিশেষ এক শ্রেণীর মানুষদেরকে ডেকে দুইটা অর্ডার করেছেন।
এখন আপনারা বলেন তো দেখি, আল্লাহ যদি আপনাকে ডাক দেয় বলে এই তুমি এ কাজটা করো, এই কাজ আপনি না করে পারবেন কি না? আল্লাহ যদি আমাকে সম্বোধন করে বলে আব্দুল বাসেত তুমি এখন এই কাজটা করো, আমি না করে পারবো কি? প্রশ্নই আসে না। আমরা তো কোনো আল্লাহওয়ালা বুজুর্গ মুরব্বী যদি ডেকে কোনো কাজের ফরমায়েশ করে, সে কাজটা যদি আমার একটু কষ্ট হয় তারপরেও করি। কেন? হুজুর আমাকে নিজে ডেকে কথা বলেছেন, হুজুর ডেকে আমাকে বলেছেন, তাই যদি করতে হয় তাহলে রব্বুল আলামিন আমাকে ডাক দিয়ে যেটা বললেন সেটা কি না করলেও চলে? আর একটু জোরে বলেন। তাহলে দেখি তো এ আয়াতে আল্লাহ কাকে ডাকলেন, কি অর্ডার করলেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ডাক দিলেন ও ইমানদার। আমি যদি বলি আমি মুমিন, তাহলে রব আমাকেই ডেকেছেন। আপনি যদি বলেন আমি মুমিন, তাহলে রব আপনাকে ডেকেছেন। আপনি যদি বলেন আমি মুমিন, তাহলে রব আপনাকেই ডেকেছেন। আমরা সবাই মুমিন, কথা বলেন, আমরা সবাই মুমিন। আমাদের প্রত্যেককেই ডাক দিলেন কে? ডাক দেওয়ার পরে দুইটা অর্ডার করেছেন। এক নম্বর কি? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। প্রশ্ন আসতে পারে, হুজুর পৃথিবীতে কি এমন কোন মুমিন পাওয়া যাবে যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখছে কিন্তু আল্লাহকে ভয় করে না? এরকম মানুষ কি পাওয়া যাবে? না। যার অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস আছে তার অন্তরে আল্লাহর প্রতি ভয় আছে। তো মুমিন বলে যখন ডাক দিলেন তার অর্থই হলো আল্লাহর প্রতি ভয় আছে। এরপরে আল্লাহ পাক আমাকে আবার ভয় করতে বললেন, তার মানে মুহতারাম হাজিরিন, আল্লাহর প্রতি যে ভয়টা আছে ওটা আল্লাহ তো জানেনই, আল্লাহ আলিমুম বিযাতিস সুদূর। কিন্তু যেই ভয়টা আমার অন্তরে আছে ওইটা করার জন্য অর্ডার করেন নাই, বিশেষ একটা ভয় অন্তরে ভিতরে আনার জন্য আল্লাহ অর্ডার করেছেন। আমার অন্তরে যে ভয় আছে রব হিসাবে ভয় নেই, ভয় আছে নরমাল। যেমন সহজে বুঝবার জন্য দুইটা কথা বলবো। বিগত সময়ে আমরা অনেক বন্ধুদেরকে বলেছি, ভাই এই কাজটা তো হান্ড্রেড পার্সেন্ট অবৈধ, জুলুম, এরপরে আপনারা কি করে করেন? তারা কি বলতো চা জানেন? বলতো হুজুর কি করব, উপরের বর্ডার। কথা বলেন না কেন আপনারা? কি বলতো তারা? কি করব, উপরের বর্ডার। আমি অনেক সময় বলতাম আপনাদের উপরটা কয় হাজার তালা উপরে থাকে, বাংলাদেশে তো একশো তালা কোনো বিল্ডিং নেই, পঞ্চাশ তালা বিল্ডিংও নেই, না হয় ধরে নিলাম পঞ্চাশ তালা উপরেই থাকে আপনার উপর, পঞ্চাশ তালা উপর থেকে আপনাকে অর্ডার করেছে, এ কারণে অবৈধ কাজও আপনাকে করতে হয়। আর একজনের অর্ডার আসছে আরশ থেকে, কথা বলেন না কেন? আর একজনের অর্ডার আসছে কোথা থেকে? সে কে? আরো জোরে বলেন, আল্লাহ। আরশ কোথায়? পঞ্চাশ তলা উপরে, প্রথম আসমানের উপরে, দ্বিতীয় আসমানের উপরে, সাত আসমানের অনেক উপরে। পঞ্চাশ তলার উপরের অর্ডার যদি অবৈধ হলেও মানতে হয়, যিনি আরশ থেকে অর্ডার করলেন তার অর্ডার মানতে হয় না? কথা বলেন না কেন? তাহলে বলুন, রব হিসেবে যেই পরিমাণে ভয় করা দরকার সেই পরিমাণে ভয় আমাদের অন্তরে নাই। আমি নিজের চোখে দেখেছি বর্তমান সময়ে বাংলাদেশের মানুষের চরিত্র হলো এই, কারো হাতের ভিতরে যদি তার প্রমোশন থাকে অথবা যদি তার চাকরির নিয়ন্ত্রণ থাকে, তাহলে সে তার বসকে সন্তুষ্ট করার জন্য চব্বিশ ঘন্টায় শুধুই ধান্দা করতে থাকে। কেন? আমার প্রমোশন চাই। অনেক কথাই অনেক শব্দই আমরা বলতে পারবো না। কিছু শব্দ আছে যেগুলি সন্তানের মুখ থেকে মানায়, কিছু শব্দ আছে যেগুলি বাবার মুখ থেকে মানায়। অনেক কথাই বাবা বললে বলে, আপনার মতো মুরব্বীর মুখে কথা মানায় না, আপনার ছেলে বললে মানে নেওয়া যেত। কথা বলেন। আবার কাউকে বলে তোমার মতো ছেলে মুখে কথা মানায় না, তোমার বাবা বললে আমরা এটা কিছু বলতাম, তোমার মতো ছেলের মুখে কথা মানায় না। তার মানে সব কথা সবাই বলতে পারে না, অনেক সত্যতার সব কথা বলা যায় না। এজন্য আমি সহজেই বলতে চাই, আমাদের দেশে যাদের হাতের ভিতরে চাকরির প্রমোশন থাকে, চাকরির নিয়োগ বিয়োগ থাকে, যারা চাকরি করে তাদেরকে কি পরিমাণে মানে আর ভয় করে। রাত্রি তিনটা বাজে, কোনো একজন মানুষ বাসার ভিতরে শুয়ে আছে, হঠাৎ করে ফোন বেজে উঠল। ফোন উঠায় দেখে বস ফোন দিয়েছে। Sir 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 কই আছো তুমি? স্যার আমি বাসায় আছি এখন স্যার। আমার তো একটা জটিল সমস্যায় পড়ে গেলাম, তুমি কি আমাকে একটু হেল্প করতে পারো? জি স্যার, জি স্যার, জি স্যার। অথচ এই যুবকটা মাত্র এক মাস আগে বিয়ে করেছে, স্ত্রী গিয়েছিল বাবার বাসায়, আজকেই আসছে। স্ত্রীকে নিয়ে ইচ্ছে তার বেডের ভিতরে আরাম করতেছে। ঠিক সেই মুহূর্তে তার বস তাকে ফোন দিয়েছে। স্ত্রী তাকে যেতে দিতে চায় না। সে স্ত্রীকে বুঝায়, তুমি আমাকে একটু এখন একটু প্লিজ একটু আমাকে সরি একটু ছাড় দাও। কেন? স্যারের হাতে আমার প্রমোশন, আগামী মাসেই প্রমোশন। আমি যদি স্যারের এখন ডাকে সাড়া দেই তাহলে আমার প্রমোশনটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যায়। প্রমোশন হলেই তো আমার টাকা বাড়বে, তুমি তোমাকে নিয়ে আমি বাইরে ঘুরতে যেতে পারবো। সন্তান যদি তখন বাবার গলা চেপে ধরে বলে, বাবু আব্বু এত রাত্রে আমি তোমাকে যেতে দেব না, বাবা তখন তার সন্তানকে বুঝাবার জন্য চিপসের প্যাকেট, তারপরে কি বলে চকলেটের প্যাকেট, এরপরে কমলা, এরপরে আপেল, এরপরে টাকা, প্রয়োজনে হাতে মুখে পায়ে চুমু খেয়ে ওর আম্মুর কাছে দিয়ে তারপরেও বসের ডাকে সাড়া দেওয়ার জন্য রাত্রি তিনটায় বের হবে। এমনকি মা বাবা যদি বলে সিচুয়েশন ভালো না, বাবা তুই এখন বের হোস না, মানুষের জীবন অনিরাপদ, মা আর আব্বাকে কি বলে, ও মা তুমি দোয়া করো আল্লাহ আমাকে সেভ করবে। বাবাকে বলে আব্বা তুমি দোয়া করো আমাকে আল্লাহ সেভ করবে। যাই মা, কারণ তোমরা তো এখন বয়স্ক হয়ে গেছো, এখন তো তোমাদের চিকিৎসায় অনেক টাকা লাগে, প্রমোশনটা যদি আমি স্যারের কথা না মানলে আমার প্রমোশন হবে না। তাহলে যার হাতের ভিতরে আমার প্রমোশন, যার হাতে আমার চাকরি, তার ডাকে সাড়া দেওয়ার জন্য রাত তিনটা বাজে রেডি হয়ে যায়। অথচ আর একজন মালিক তো এমন আছেন যার হাতে আমার জীবন আর মরণ। কথা বলেন, আর একজন মালিক এমন আছেন যার হাতে আমার জীবন মরণ, যার হাতে আমার জীবনের সুস্থতা অসুস্থতা। আমার বাবাও যদি কোনো কোম্পানির চেয়ারম্যান হয়, আমার বাবা এদেশের প্রেসিডেন্ট যদি হয়, রব্বুল আলামিন যদি আমাকে প্যারালাইসিস দিয়ে জমিনে ফালায় রাখে, আমার বাবা আমাকে কোন চাকরি দিতে পারবে? বুঝেন না আমার কথা? আমার বাবা এদেশের প্রেসিডেন্ট, কিন্তু রব্বুল আলামিন আল্লাহ ইয়াজুবিল্লাহ আমাকে যদি প্যারালাইসিস দিয়ে শোয়া রাখে, আমাকে কি সেনা প্রধান করে দিতে পারবে বাবা? পুলিশের প্রধান, গেট দারোয়ান? তাহলে একজনের হাতের ভিতরে আমার সুস্থতা অসুস্থতা, উনি যদি আমাকে সুস্থ না করেন, স্যারের বাবাও আমাকে প্রমোশন দেবে না, আমার বাবাও দিতে পারবে না। যে রবের হাতের ভিতরে আমার সুস্থতা অসুস্থতা, যে মালিকের হাতের ভিতরে আমার জীবন মরণ, সেই রব আমাকে রাত্রি তিনটায় ডাক দেন। উনি ডাক দিয়েছেন বেলা ওঠার মাত্র এক ঘন্টা আগে, আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। তামাম রাত ঘুমাবার পরে কিছুক্ষণ পরে সূর্যের কিরণে তামাম দুনিয়াকে আলোকিত করে ফেলবে। মাত্র এক ঘন্টা আগে বলা হলো ওঠো, ডাকের সাড়া দাও। সে কোন মহাজন যার হাতে আমার জীবন মরণ? বলুন তো দেখি কত পার্সেন্ট মানুষ ওই মহাজনের ডাকে সাড়া দেই ফজরের সালাতে। এই জন্যে মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতে কারিমাতে তামাম পৃথিবীর ইমামদারদেরকে ডেকে সম্বোধন করে দুইটা অর্ডার করেছেন। নাম্বার ওয়ান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আল্লাহকে ওই পরিমাণে ভয় করো যেমনটি তাকে ভয় করা দরকার। রব যেমন পাওয়ারওয়ালা, যেমন ক্ষমতাওয়ালা, তেমন ভয় তুমি তোমার অন্তরের ভিতরে ঢুকাও। দ্বিতীয় নাম্বারের অর্ডার করলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা।